অফার আর অফার, এমন এক সময় এসব অফার আইয়ে <laughs> জীবনটা কয়লা করে নিলাম, চোখটি দিয়ে ঠিক মতো দেখি না বিদেশ আইয়া। চিন্তা করা যায়, ভাবলাম এই দেশে বেকার থেকে আর কি হবে, বিদেশ চলে যাই, স্কলারশিপ স্কলারশিপ হয় কিনা, পরে দেখি কেমনে কেমনে হয়ে গেছে, মাগো আয়া পড়লাম। এখন তারা খালি অফার দিতেছে। হ্যাঁ, বেকার পোলাপেন বিয়া করতে টেনশন না। যদি মাইয়ের বাপে জিজ্ঞেস করে কি করো, শিক্ষিত বেকার ভাতা পাই আপনার মেয়েকে পালার মতন ক্ষমতা আছে চৌধুরী সাহেব বইলা ডায়লগ দিতে পারবো। আমার মনটা চায় আমি আবার ছাত্র হয়ে যাই, কিন্তু আর সুযোগ নাই। তবে প্রয়োজনে বাংলাদেশে গিয়ে আরো পড়ালেখা করবো, শিক্ষিত বেকার হলেও কিন্তু টাকা পাওয়া যাবে। কি অফার ভাই। তবে আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান যখন এই ধরনের বক্তব্য দিচ্ছেন, তথ্য প্রযুক্তির এই যুগে এগুলো থাইকা যাবে এবং আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে তখন কিন্তু শিক্ষিত পোলাপাইন যারা বেকার তোমাদের কপাল খুলে যাবে। বাট কত দিবে বলে নাই, কিন্তু বলছে দিবে। দেখেন সিস্টেমটা সুন্দর, এটার দুইটা কারণ আছে, কারণগুলো পরে বলছি, আগে আসুন সুখবরটা কি দিছে বিশাল। এই দেশে যে ভাদাইম্মা আমরা শিক্ষিত অনেক বেশি, এটা কিন্তু আমাদের রাজনীতিবিদরা জানে। কেন কলেজে খালি বাই বাই করছি, পরীক্ষার আগের দিন স্যাররা যায় কইছি প্রশ্ন কি এবং কোন, আর <coughs> সিস্টেম তো আছে, পরীক্ষার আগের দিন প্রশ্নটা তো ফাঁস হয়, সবার হাতে যায় না, তো পরীক্ষা টরীক্ষা দিয়ে আসি। হ্যাঁ, তারপর আমরা যখন জিজ্ঞেস করি তোমার রেজাল্ট কি, I M A G P A five, English অনেক আগে গেছে জাতি। তো এরকম যারা আছে, এর বাহিরেও কিন্তু আবার আছে অরিজিনালি ট্যালেন্টেড ভালো ছাত্র, কিন্তু হ্যালো আমি অমুকের মামা বলছি, ভাই বলতেছি, এরকম যাদের লাইন গার্ড নাই তারাও মেধাবী কিন্তু বেকার। প্রেমিকার বিয়া হইয়া যাইতেছে, প্রথম প্রেমিকার বিয়া হইয়া দুই বাচ্চা হইছে, এরপরে কষ্ট করে আরো দুই তিনটা করছে, কিন্তু সিস্টেমে আইতেছে না, বিয়া কিন্তু কপালে জোটে না। কেন? চাকরি নাই। মাইয়ার বাহে কি কয়, তো বেকার ছেলের কাছে যে বিয়া দিতাম না, আর প্রবাসীদের ডিমান্ড বেশি, ইউরোপ থাকলে তারও ভালো। যাই হোক, এই সকল জিনিস চিন্তা কইরা আমাদের বিএনপির ব্লুটুথ ম্যান জনাব তারেক রহমান তিনি বলছেন যে দেশের শিক্ষিত কর্মহীন ব্যক্তিদের জন্য শিক্ষিত হইতে হবে, অশিক্ষিত হলে তো না, স্কুল পলাইন না পোলাপানে লাগে সুযোগ নাই। বিএনপি বেকার ভাতা চালু করার বিষয়ে ভাবছে। খুবই সুন্দর উদ্যোগ, কিন্তু ইউরোপ আমেরিকাতে আছে এগুলা, তবে আমাদের বাংলাদেশে এগুলো খুব অ্যাভেলেবেল না। But this is the very first time যে তিনি এমন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বা ভাবতেছেন। তারা ভাবলে হয়ে যায়, মাশাআল্লাহ, ভাবনা তো অনেক কিছু আছে। তিনি বলছেন আমরা যেটা চেষ্টা করছি, যারা চাকরি পাননি তাদের জন্য একটা শিক্ষিত বেকার ভাতার ব্যবস্থা করার, এটা এক বছর পর্যন্ত থাকবে। এর মধ্যে সরকার তাদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করবে, শিক্ষিত বেকারেরাও তাদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করবে। সুন্দর, সরকারও চেষ্টা করবে প্রতিষ্ঠান তৈরি করা, কর্মের জায়গা বাড়াইয়া তোমাদেরকে চাকরি দিতে, তোমরা সরকারি খায়া আর মসজিদে আজান দেয়, এরকম ডায়লগ কিন্তু এই দেশে আছে। এই লাইন আবার থাকবে না এক বছর, ওয়ান এন্ড অনলি এক বছর। এই সময়ের মধ্যে আবার কর্মটর্মের চেষ্টাও করবা, ভাতাও খাও, কোনো সমস্যা নাই, বাট পাবে, কম বেশি পাবে।
এই বক্তব্য তিনি কোথায় দিলেন? গতকালকে রংপুর, নীলফামারী, সৈয়দপুর জেলার রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা সংক্রান্ত এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এই বক্তব্যটা দিয়েছেন। তিনি বলছেন যে বিগত সরকারের সময় সরকারি আধা সরকারি চাকরিতে দলীয়করণ হয়েছে। তো বিএনপি কিছু রাজনৈতিক দলের তরুণ নেতৃত্ব ছিল, বিএনপি সহ কিছু রাজনৈতিক দলের তরুণ নেতৃত্ব ছিল, তরুণ সহকর্মী ছিল, তাদের অনেকেই আন্দোলন সংগ্রামের কারণে বয়স পার হয়ে গেছে। এটার ভুক্তভোগী শুধু ছাত্রদল নয়, এর বাইরে অনেক মানুষ আছেন যারা স্বৈরাচারের রাজনীতি সমর্থন করতেন না, কিন্তু সরকারের পক্ষে না থাকায় অনেকের চাকরি টাকরি হয়নি বা চাকরি হয়েছে খায়া দিছে অথবা অনেকের চাকরি দেওয়া নাই। এই বাস্তবতা এই বাস্তবতাকে বিবেচনা করতে হবে। তো বিএনপি সরকার গঠন করলে সার্বজনীন স্বাস্থ্য বীমা চালু করা হবে কিনা, তিনি বলছেন জনসংখ্যার বিচারে বাংলাদেশ কোনো ছোট দেশ না, বড় দেশ। আমার ধারণা এই মুহূর্তে বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটি, বিশ কোটি মানুষের স্বাস্থ্যসেবা দিতে হলে বিরাট বাজেট প্রয়োজন। প্রচুর মানুষ অসুস্থ হতে পারে বিভিন্ন কারণে। তো একটা পর্যায়ে তিনি গিয়া এই শিক্ষিত বেকারদের জন্য এই ভাতাটার কথা বলছেন এক বছরের জন্য। এটা খারাপ না, কিন্তু এরকম পজিটিভ সংস্কার যারাই নিয়ে আসবে আমরা তাদের সাথে আছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কর্মসংস্থান আর কর্মমুখী শিক্ষা ব্যবস্থা। আমি বিএনপির কাছে এই দাবিটা রাখতে চাই, ওই পুঁথিগত বিদ্যা, বাংলাদেশের যে অফিস বিসিএস সিস্টেমগুলো আছে ম্যাক্সিমাম জায়গায় বাংলায় পড়ে চাকরি করে এক ডিপার্টমেন্টে, অঙ্কে পড়ে চাকরি করে আরেক ডিপার্টমেন্টে। এই যে ধরেন আমি যেটা পড়া বড় হইলাম, আমি ওইটা অ্যাপ্লাই করার সুযোগ পেলাম না, আমি অন্য কিছুতে যে আমারে মানে প্রকাশ করা লাগলো, এতে কিন্তু ভেজাল হয়। কর্মমুখী শিক্ষার দিকে ধাবিত করতে হবে, যেন হাতে কলমে শিক্ষা থাকে, পড়াশোনা শেষ, লাইক ভোকেশনাল বা পলিটেকনিকের স্টুডেন্টরা যেমন পড়াশোনা শেষে চাকরি পায়, ওই মডিফাই করা শিক্ষা ব্যবস্থাও এখানে রাখতে হবে। অন্তত বিদেশ গেলে যেন যাইয়া সাথে সাথে একটু ভালো চাকরি বাকরি পায়, ভাষাটা সহ একটু শিখাইতে হবে। ভালো থাকুন।